Hello guys, good morning. তো এখন বাজে সকাল 7টা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজ তো সরস্বতী পুজো। সরস্বতী পুজোর সাথে সাথে আজ কিন্তু আরেকটা স্পেশাল ডেও, সেটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। কিন্তু সেটা লাভার্সদের জন্য, আমাদের জন্য নয়। কিন্তু আমাদের জন্য স্পেশাল ডেটা হচ্ছে সরস্বতী পুজোই। তো আজকে তো অনেক মজা হবে, অনেক ঘুরতে যাব, অনেক জায়গায় স্কুলে যাব। চলো আজকের vlog টি শুরু করা যাক, আর তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো vlog টি। আবার দেখি এখানে এসে কি দেখতেছিস?
ফ্লাওয়ার দেখি, ফ্লাওয়ার ভালো লাগলো তো। তাই
দেখো অনেক সুন্দর কয়েকটা গোলাপ ফুটে আছে এখানে। আমাদের ব্রিলিয়ান্ট স্টুডেন্টগুলোকে দেখো এখনো ব্রাশ করছে। কখন স্নান করবি?
11টা।
এই যে একজন এদিকে বসে, আর একজন কি মেহেন্দি নিয়ে বসছে একজন। যা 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 স্নান কর এখন, যা।
না পরে
কেন
ভালো লাগছে, ঠান্ডা লাগে।
কেন স্কুলে যাবি না? যাওয়ার জন্য রেডি হচ্ছে শাড়ি পরে। তো সব ভাই বোনরা মিলে স্নান করে স্কুলে চলে গেছে। এখন আমিও স্নান করে স্কুলে চলে যাব। আর বাড়ির পাশে তো আমাদের একদম অঞ্জলি শুরু হয়েই গেছে, জানি না স্কুলে এখন হয়ে গেছে কি না, গিয়ে দেখতে হবে। তো চলো রেডি হই। সরস্বতী পুজোতে সবাই তেল হলুদ মেখে স্নান করে, তো আমিও নিয়ে নিয়েছি। এগুলো বেটে এগুলো মেখেই স্নান করব। সকলেই করে, তোমরাও করেছো নিশ্চয়ই, তাই না? হলুদ বাটটা কমপ্লিট। ভাই রেডি হয়ে আসছে আমাকে দেখাতে কীরকম লাগছে, আমার কাছে কমেন্ট শুনতে আসছে। একদম হিরো হিরো। যা স্কুলে অঞ্জলি দেই। একদম সেজে গুজে রেডি ঘুরতে যাওয়ার জন্য, খুব সুন্দর লাগছে। হ্যাঁ ঘুরতে যাবি? ও ঠিক আছে যাও। আমি স্নান করে রেডি হয়ে গেছি, এখন আমি স্কুলে যাব। ভাই আমাকে দিয়ে আসবে, এখন আমাকে দিয়ে আসবে। স্কুলে পুজো শুরু হয়ে গেছে, সবাই এসে গেছে, স্টুডেন্ট গার্জেনরা সবাই এসে গেছে। আয়ুষ তাকাও, না বলো,
তুমি হাসো নাই একটাও কিন্তু। হুম।
হাসো নেই তুমি? হাসো একটু। দিদিমণি বললো তুমি হাসো নেই, তাহলে একটু হেসে দাও, এখানে হেসে দাও। বাড়ি দেখছো?
দেখছি।
ধীতি ম্যামের বাড়ি দেখছো? আমাদের বাড়ি দেখছো? আমাদের বাড়িতে যাবে? যাবে আমাদের বাড়িতে? আমার সঙ্গে বাড়িতে যাবে আমাদের?
না।
যাবো না কেন?
এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, একটু হাই করে দাও, হাই করে দাও। তুমি কেমন আছো? অঞ্জলি দেওয়া হয়ে গেছে? কখন দিবা? তাই যে শাইনিক, শাইনিক তুমি কেমন আছো? হ্যালো, আমাকে ভুলে গেছো? আমাকে ভুলে গেছো?
রিঙ্কু ম্যাম।
নামটাও মনে আছে তাই না?
অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে, সবাই অঞ্জলি দিচ্ছে।
একটা স্কুল থেকে এখন আরেকটা স্কুলে চলে এসেছি।
এই স্কুলে পুজো শুরু হয়ে গেছে। পুজো অঞ্জলি শেষ হওয়ার পর আমরা প্রসাদ খেতে বসে গেছি।
খাও তুমি, আসলাম আমরা। হ্যাঁ ম্যাডাম আসি।
Tata madam.
আমরা তিন জায়গায় প্রসাদ খেয়ে এখন এই বান্ধবীর বাড়িতে যাচ্ছি, রেডি হব, রেডি হয়ে আবার ঘুরতে বেরোবো। ঠিক আছে চলো। তো আমরা রেডি হয়ে আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আমাদের স্থান হচ্ছে এই যে রাজপাট, কিন্তু এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ ওয়েদারটা ভালো না। ক্যামেরার কোয়ালিটি দেখে বুঝতে পারছো বৃষ্টি পড়ছে। বেশিক্ষণ এখানে থাকবো না, একটু পরে চলে যাব।
খুলে দিলে আমি খুশি মনে সবাইকে যত ইচ্ছা
বৃষ্টি পড়ছে।
রাজপাটের নিচে অনেক দোকানপাট বসে গেছে, মেলা বসে গেছে একদম।
তো ঘুরে ফিরে এখন বাজে সন্ধ্যা 6টা। তো এখন আমি বাড়ি চলে এসেছি। তো অনেক মজা করলাম। তো আরেক জায়গায় যাওয়ার কথা আছে, কিন্তু দেখি যাই কি না। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।